আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে খুব সুন্দর করে একটা ফতুয়া ডিজাইন করে দেখাবো এক কালারের কাপড় এবং প্রিন্টের কাপড় দিয়ে। তো ফতুয়াটা কিন্তু আমি কলার দিয়ে তৈরি করেছি। আর এখানে দেখুন আমি কাপড় নিয়েছি, এগুলা কিন্তু টুকরা কাপড়। থ্রি পিসের সাইড থেকে যে কাপড়গুলো বের হয়ে যায় সেই কাপড়গুলাই আমি রেখেছি এখানে একটু সাইজ করে। তো এক কালারের যে কাপড়টা এখানে দুই পাট আছে, কাপড়টার চওড়াতে রয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, এই যে, আর প্রিন্টের কাপড়টা রয়েছে পাঁচ ইঞ্চি পরিমাণ চওড়াতে। আর লম্বার মেজারমেন্টটা দেখুন এখানে প্রায় বিশ ইঞ্চি পরিমাণ রয়েছে। এখন এই এক কালারের কাপড়টাকে আমি আরেকটা ভাঁজ করে চার পাট করে নিলাম। এখন প্রিন্টের কাপড়ের উপর রেখে দিচ্ছি এভাবে করে। প্রিন্টের কাপড় কিন্তু এখানে চারটা পাট আছে। তো এভাবে রাখার পর এই দিক দিয়ে আমি এখন ফতুয়াটির গলার চওড়া নিয়ে নিলাম দুই ইঞ্চিতে এবং কাঁধের এখান থেকে নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি, অর্থাৎ টোটাল শোল্ডার নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। এখন আমি এখান থেকে আর্মহোলের লম্বার মাপটা নিয়ে নিব। তার আগে কাপড়টা একটু ছোট বড় আছে সেটা দাগ দিয়ে নিলাম। সাড়ে চার ইঞ্চিতে আর্মহোলের লম্বার যে মাপটা সেটা নিয়ে নিয়েছি। আর্মহোলের শেপও দিয়ে দিয়েছি। আর এই ড্রেস আপটির লম্বাতে আমি এখন মেপে নিচ্ছি উনিশ ইঞ্চিতে। তো উনিশ ইঞ্চিতে আমি এভাবে দাগ দিয়ে নিলাম। আমি এখানে দুই থেকে তিন বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করছি, সেই অনুযায়ী কিন্তু মেজারমেন্টগুলো নিয়ে নিচ্ছি। এরপর বডি নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা সাইডে সেলাইয়ের জন্য, টোটাল সাড়ে সাত ইঞ্চি। তো বডিও যা নিয়েছি কোমরের এই দিকেও তাই নিয়েছি, কারণ ফতুয়াটা কিন্তু একটু লুজ করে পরতে হয়। নিচের দিক দিয়ে এক ইঞ্চি রাউন্ড করে দিয়েছি এবং এখান দিয়ে একটু ভিতরের দিকে ঢুকিয়ে বডি শেপ ড্রয়িং করে দিলাম। এখন যে ড্রয়িংগুলো করেছি সেই ড্রয়িং অনুযায়ী এই কাপড়গুলোকে কাটিং করে নিব। আর পরে কিন্তু যেগুলো জোড়া দিতে হবে সেগুলো সেলাই করে জোড়া দিয়ে নিব। তো আমি যে ড্রয়িংগুলো করেছি সেভাবেই কিন্তু এখন কাটিং করে নিচ্ছি। এই যে সাইডের কাপড়টা এখন কাটিং করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করবেন। প্রিন্টের যে কাপড়টা এটা হচ্ছে কামিজের সাইড থেকে বেরিয়েছে এবং এক কালারের যে কাপড়টা এটা হচ্ছে সালোয়ারের সাইড থেকে বের হয়েছে। তো দেখুন নিচে একটা কাপড় একটু শর্ট আছে, তো সমস্যা নেই, ওটা সেলাইয়ের মধ্যে চলে যাবে। এখন প্রিন্টের কাপড় সরি এক কালারের কাপড় দুইটা আলাদা করে নিলাম, কারণ সামনের গলা একটু বড় হবে এবং পেছনের গলা ছোট হবে, যেহেতু কলার দিব। তো সামনের গলা নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চিতে, নিয়ে রাউন্ড করে গলা কাটিং করে নিলাম। আর সামনের পাটে যেহেতু একটা বোতাম প্লেট আসবে সেটাও ফাড়া কেটে নিতে হবে। তো পেছনের গলা নিয়ে নিলাম আমরা এক ইঞ্চিতে, গোল গলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে হাফ ইঞ্চিও দিতে পারেন।
তো এই যে এরপর হচ্ছে সামনের পাটে আমি একটু ফাড়ার জন্য কাটিং করে নিচ্ছি। এখানে আমি ফাড়াটা কত ইঞ্চিতে রাখছি দেখুন, সাড়ে পাঁচ ইঞ্চিতে রেখে তারপর এভাবে কাটিং করে নিলাম। আর কর্নারের দিক দিয়ে হাফ ইঞ্চি করে একটু বাঁকাভাবে কাটিং করব। দেখুন এই যে এভাবে হাফ ইঞ্চি করে একটু কোনাকুনি এভাবে কাটিং করে নিব বোতাম প্লেটটা লাগানোর সুবিধার্থে। তো আমার এতটুকু কাটিং কমপ্লিট। এখন হচ্ছে হাতা তৈরি করব। হাতার জন্য আমি এভাবে চিকন টুকরা কাপড় নিয়েছি। হাতার মাঝখান দিয়ে জোড়া আসবে, বারো ইঞ্চি লম্বা রয়েছে এবং ছয় ইঞ্চি চওড়া রয়েছে। তো আমার পাঁচ ইঞ্চি চওড়া লাগবে। তো এখন হচ্ছে হাতার জন্য আমি ড্রয়িং করে নিচ্ছি তিন ইঞ্চিতে, আর একটু হাফ ইঞ্চি বেশি নিতে হবে কারণ যেহেতু এইদিকে জোড়া আছে, জোড়া সেলাইয়ের জন্য কিন্তু একটু বেশি করে কাপড় নিয়ে নিতে হবে, না হলে কিন্তু সেলাই করার পর হাতার রাউন্ডের যে বগলের অংশটা ওটা কম হয়ে যাবে। তো আমি সেই অনুযায়ী কিন্তু হিসাব করে কাপড় রেখে কাটিং করে নিয়েছি। যেহেতু উইন্টার সিজন চলছে এই কারণে কিন্তু আমি হাতাওয়ালা দিয়েছি। আর জামার বডিতে যেহেতু ডিজাইন করেছি এক কালারের কাপড় দিয়ে, তাই আমি চাচ্ছিলাম হাতার সামনেও এক কালারের কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিই। তার জন্য হাতার সামনের জন্য দুই ইঞ্চি করে এভাবে কাপড় কেটে নিলাম ডিজাইন করার জন্য। তো সেলাই করার সময় আপনাদের দেখিয়ে দিব কিভাবে এটা সেলাই করে লাগিয়ে নিতে হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। বোতাম প্লেটের জন্য আমি তেরো ইঞ্চি এবং তিন ইঞ্চি এভাবে কাপড় নিয়ে নিয়েছি। তো বোতাম প্লেট সেলাই করার সময় আপনাদেরকে দেখিয়ে দিব এটা সেলাই করার পর এক ইঞ্চি পরিমাণ টিকে যাবে। তো আমি একটু ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। এখন আমরা সেলাই করতে চলে এসেছি। ফার্স্টেই হচ্ছে ডিজাইনের কাপড়ের সঙ্গে প্রিন্টের কাপড় বডিটা জয়েন্ট করে নিব, যেহেতু এখানে কাটা অংশ ছিল। তো বডির কাপড়টা কিন্তু আমি ডাবল করে সেলাই দেইনি, একটা করে সেলাই দিয়েছি। অ্যান্ড আমার যেহেতু ইলেকট্রিক মেশিন, আমি এখান থেকে একটা ডিজাইনের সেলাই সিলেক্ট করে তারপর সেলাই করে দিয়েছি, যাতে দেখতে একটু ইউনিক লাগে, মনে হয় যেন কেনা ড্রেস। এই কারণে আমি একটু ডিজাইনের সেলাইটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন এভাবে করে দিয়ে দিয়েছি, এতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। এভাবে করে সেম আমি দুইটা বডির অংশই জয়েন্ট করে নিয়েছি। এখন হাতার অংশটা জয়েন্ট করে দিচ্ছি। তো হাতাটা কিন্তু আমি নর্মাল সেলাই দিয়ে নিব দুইটা করে, এখানে উপর দিয়ে কোনো সেলাই দিইনি। এখন হাতার সামনে যে ডিজাইনটা, সেই ডিজাইনটা সেলাই করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখছেন আমি কিভাবে সেলাই করছি। আমি কিন্তু এক কালারের কাপড়টা হাতার উল্টা সাইড থেকে সেলাই করে নিয়েছি। এখন এটাকে উল্টে সোজা সাইডে নিয়ে আসব। তো এই যে এভাবে করে সোজা সাইডে নিয়ে এসে আগে হচ্ছে সামনে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব।
এরপর এই দিক দিয়ে অল্প করে একটু মুড়িয়ে তারপর একটা চাপ সেলাই দিয়ে নিব। এতে করে কিন্তু হাতার সামনে খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। তো এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে বোতাম প্লেটটা রেডি করব। তার জন্য জামার উল্টা সাইড থেকে এভাবে বোতাম প্লেটের জন্য যে কাপড়টা নিয়েছিলাম সেটা সেলাই করে নিচ্ছি। বোতাম প্লেটটা আমি খুবই সহজ নিয়মে সেলাই করা দেখিয়েছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু বোতাম প্লেটটা খুব সহজভাবে সেলাই করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। জাস্ট সোজা কাপড়টা এখন হচ্ছে বোতাম প্লেটটাকে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে, অর্থাৎ এই ফাড়ার অংশটা। এখানে ফার্স্টে কোনো ভাঁজ টাজ কিচ্ছু দিতে হবে না, জাস্ট এভাবে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে এটাকে উল্টে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে, যাতে কাপড়টা সুন্দরভাবে সেট হয়ে থাকে। তো এই যে এরপর হচ্ছে সোজা সাইডে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এভাবে করে আপনারা যতটুকু চওড়া রাখতে চান ততটুকু চওড়া রেখে এক্সট্রা কাপড়টা ভাঁজ দিয়ে ভেতর দিকে দিয়ে আর একটা সেলাই দিয়ে দিতে হবে উপর দিয়ে। তো এভাবে করে যদি বোতাম প্লেটটা তৈরি করা হয় তাহলে কিন্তু অনেক বেশি সহজ হয় এবং ঝামেলাও হয় না। কোনো রকম কিন্তু বকরুম পেস্টিং আমি এখানে ইউজ করিনি, আপনারা চাইলে পেপার পেস্টিং ইউজ করতে পারেন। এখানে কাপড়টা একটু মোটা টাইপেরই ছিল, এই কারণে আর কিছু ইউজ করতে হয়নি। তো এই যে আমার এটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন এটা ভাঁজ করলে দেখবেন নিচের দিকে একটা ভি শেপ চলে আসবে। আপনারা যে কোনো একটা সাইড উপরে নিচে করে দিয়ে তারপর এখানে সুন্দর মতো একটা ভি শেপ ফেলবেন আগে, ফেলে তারপর সেলাই করে আটকিয়ে দিবেন। তো এই যে আমি এভাবে করে সুন্দর একটা শেপ দিয়ে তারপর এখান থেকে এক ইঞ্চি উপর দিয়ে এই অংশটা আটকে দিব সেলাই করে। তো এই যে দেখুন আমার এখানে শেপটা ভালো আসেনি, আমি পরবর্তীতে আবার সুন্দর করে শেপটা আমার মন মতো নিয়ে এসে তারপর কিন্তু সেলাইটা দিয়েছি। শেপটা যতক্ষণ আপনাদের পছন্দ মতো না আসবে ততক্ষণ কিন্তু কাপড়টা ভাঁজ সুন্দর করে দিয়ে তারপর সেলাই করতে হবে। তো এই যে দেখুন এখন এটাকে সুন্দর মতো সেলাই করে বন্ধ করে দিলাম। আর এখান দিয়ে আমি একটু বক্সের মতো ডিজাইন করে একটা ডিজাইন করে দিচ্ছি, সেলাইটাও হয়ে গেল আর একটা বক্সও তৈরি হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে দুইটা পার্ট উপর উপর করে রেখে শোল্ডারের অংশটা জয়েন্ট করে দিচ্ছি। শোল্ডারের অংশটা জয়েন্ট করার পর কিন্তু আমরা হাতাটা রেডি করে নিব, অর্থাৎ হাতাটা জয়েন্ট করে দিব। আর শোল্ডারের অংশটা জয়েন্ট করার সময় কিন্তু দুইটা করে সেলাই দিতে হবে। তো টুকরা কাপড়গুলো কিন্তু আমরা সাধারণত ফেলেই দিয়ে থাকি, তো ফেলে না দিয়ে আপনাদের যদি নিজেদের ছোট বাচ্চা থাকে তাহলে এভাবে ড্রেস তৈরি করে দিতে পারেন। এতে করে আপনারা বাচ্চাদের সঙ্গে মিলিয়ে ম্যাচিং ড্রেসও পরতে পারেন, আবার বাচ্চার জন্য একটা ড্রেসও হয়ে যায়।
তো বাচ্চারা এবং মায়েরা ম্যাচিং পরলে কিন্তু অনেক বেশি ভালোও লাগে। তো কথা বলতে বলতে হাতা জয়েন্ট হয়ে গিয়েছে। হাতা জয়েন্ট করার পর এখন সাইড থেকে ফিটিং সেলাই দিয়ে নিচ্ছি। সাড়ে তিন ইঞ্চি চওড়া রেখে তারপর হচ্ছে বডিটা ফিটিং সেলাই দিয়ে নিচ্ছি। আর সাইডে এক ইঞ্চি পরিমাণ জায়গা রেখেছিলাম, ওইটা ধরেই কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। আর ফতুয়ার সাইড দিয়ে কিন্তু অনেক সময় ফাড়া থাকে, তো আমি আজকের এই ফতুয়া তৈরিতে কোনো রকম ফাড়া রাখছি না, পুরোটা সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে নিচের ঘেরের অংশটা সেলাই করে নিচ্ছি। ফার্স্টে হাফ ইঞ্চি ভাঁজ করে একটা সেলাই দিয়ে নিচ্ছি সম্পূর্ণ রাউন্ডের অংশটা। তারপর আবার আরেকটা ভাঁজ করে সম্পূর্ণটা সেলাই করে নিব। এভাবে করে সেলাই করে নিলে কিন্তু ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে দুইবার সেলাই করলে। যেহেতু আমরা কর্নারের দিকে একটু রাউন্ড করেছিলাম, এই কারণে এভাবে করে সেলাই করেছি, এতে করে ওই অংশের ফিনিশিংটা অনেকটা ভালো আসবে। তো এই যে এভাবে করে কিন্তু সম্পূর্ণটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে কলারটা রেডি করব। তার আগে গলার রাউন্ডের অংশটা সুন্দর করে একটা সেলাই দিয়ে নিচ্ছি, এতে করে কলার সেলাই করার সময় এই অংশটা ছোট বড় হবে না। এখন এখানে কতটুকু কলার কাটবো সেটার জন্য মাপ নিয়ে নিচ্ছি। দেখুন আট ইঞ্চি দুই দাগ পরিমাণ এসেছে। এখন একটা সোজা পেপার পেস্টিং বা বক্রম পেস্টিং নিয়ে নিতে হবে। তো আমি নিয়ে নিয়েছি আর কর্নার দিয়ে একটু রাউন্ড করে দিয়েছি, অর্থাৎ কলারের যে শেপটা আসে। তো আমি এখানে কিন্তু ফ্যাব্রিক পেস্টিং নিয়ে নিয়েছিলাম। তো সোজাভাবে কাটিং করেছি মেজারমেন্ট অনুযায়ী, এজন্য আর এটা কাটিং করা দেখায়নি। ফ্যাব্রিক পেস্টিং নিয়ে কাটিং করে তারপর হচ্ছে কাপড়ে আয়রন করে বসিয়ে নিয়েছি। এরপর নিচের দিকের অংশটা হচ্ছে আগে একটা সেলাই করে নিয়েছি, এরপর হচ্ছে রাউন্ডের অংশটা সেলাই করে নিচ্ছি। রাউন্ডের অংশটা সেলাই করে নেওয়া হয়ে যাওয়ার পর এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু খুব সহজভাবে এভাবে করে কলার লাগাতে পারেন। এভাবে কলার তৈরি করার কোনো রকম ঝামেলা নেই, জাস্ট রাউন্ডের মাপ অনুযায়ী কলারটা তৈরি করে নিয়ে লাগিয়ে দিলে হয়ে যায়। এরপর হচ্ছে ড্রেসের সঙ্গে কলারটা অ্যাটাচ করে দিচ্ছি। কলারটা আমি উল্টা সাইড থেকে সেলাই করছি ফার্স্টে, তারপর এটা উল্টে সোজা সাইডে নিয়ে আসব। তো পারফেক্ট মেজারমেন্টে তৈরি করলে কিন্তু কলারটা ছোট বড় হওয়ার কোনো সুযোগ থাকে না। তো তাও দুইটারই কিন্তু আমি মাঝখানে চিহ্ন করে নিয়েছি, এই চিহ্ন দুইটা মিল রেখে তারপর আমি কলারটা সেলাই করে নিচ্ছি। তো আমার এখানে কিন্তু কলারটা পারফেক্ট হয়েছে। এরপর এটাকে উল্টে সোজা সাইডে নিয়ে এসে সম্পূর্ণটা একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলেই কিন্তু আমার এই কলারটা রেডি হয়ে যাবে। আর এখানে যেহেতু আমি ফ্যাব্রিক পেস্টিং ইউজ করেছি এই কারণে এটা একটু নরম হয়েছে। ছোট বাচ্চার জন্য কিন্তু কলার শক্ত দিলে কিন্তু ভালো লাগে না, নরম হলেই কিন্তু বাচ্চারা পরেও কমফোর্ট ফিল করে। এরপর উপর দিক দিয়েও একটা চাপ সেলাই দিয়ে সুন্দর করে সেট করে দিলাম।
তারপর হচ্ছে এখানে আমি বোতাম প্লেটে বোতাম লাগিয়ে নিব আর বোতামের ঘর তৈরি করে নিব, তাহলে আমার ড্রেস আপটি কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।